না খুবই ভালো লাগছে প্রচুর সংখ্যক আমাদের সমস্ত কার্যকর্তা নেতৃত্বরা রামনগরে জড়ো হয়েছে এটাতে বোঝা যায় যে রামনগরে মানুষ উৎসাহিত এবং আমি বলবো আমার দিক থেকে যদি বলি যে আমাদের তারা কিন্তু প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন গ্রহণ করেছে তো আমাদের ভারতীয় জনতা পার্টি এটাই সিস্টেম যাকে প্রার্থী করা হয় তারা কিন্তু কাজ করতে সম্মান জানান তাদেরকে গ্রহণ করে রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে আমাকে তারা আশীর্বাদ করবেন কাজ করার সুযোগ দেবেন আমি রামনগরের জন্য রামনগর উন্নয়নের জন্য আমাদের সরকারের যে চিন্তাভাবনা কেন্দ্রীয় সরকার মোদীকে সরকার তার যে চিন্তাভাবনা এবং ডক্টর মানিক খানিক যে সরকার চলছে তার যে চিন্তাভাবনা সামনে চিকিৎসারের সামনে থেকে রামনগর প্রয়াত বিধায়ক শুনিজিব ওনার সাথে কালকের কথা হয়েছে উনি এখন শিখবেন মাঠে ওনার শারীরিক অবস্থা এত ভালো না তবে উনি আশীর্বাদ করার জন্য সবার সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য উনি কিছুক্ষণ মধ্যে আমাদের সাথে থাকবেন তো আমার খুব ভালো লাগছে যে শুধু উত্তর নেই অকাল করেন আমরা অত্যন্ত ওনাকে আমরা নিয়ে এসেছি রামনগরবাসী রামনগর প্রতি উনি কাজ করেছেন ওনার সহকর্মী নিয়ে আমাদেরকে আশীর্বাদ করে দিচ্ছেন মানে ওনার পরিবার কথা আমাদেরকে আমাদের প্রতি সমর্থন পার্শ্ব প্রতি आई य्रीमिंग टू ब्राइट इन योर फ्यूचर श्रीलक्ष्मी ग्रुप्टिटन ड्रू दर ट्रांसफॉर्मिंग रियलिटी most professional and learner's ideal destination sri lakshmi group of institutions grab your opportunity today we have nursing paramedical management pharmacy education all type of courses including allied science course fee absolutely minimal and budget friendly approved by rajiv gandhi university and recognized by the government of karnataka we have advanced campus and placement facilities what are you waiting for make the right choice today and begin the journey of bright path of your dreams contact us sri lakshmi group of institutions mr bhaumik d mobile number 906 6746 our website www